এখন আপনি মনিটাইজেশন ছাড়াই আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, শুধু অ্যাডটা চালু করে দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এই অ্যাডটা চালু করে দিবেন, তাহলে কিন্তু অন করে দিবেন, তাহলে আপনার ইনকাম শুরু হয়ে যাবে প্রথম থেকে। এই জন্য নতুন আপডেট নিয়েছে ফেসবুক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এখন
আমার মতো কাদের কাদের এই অ্যাডটা এসেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর যাদের আসে নাই কেন আসে নাই সেই বিষয়ে আমি আলোচনা করব আজকের ভিডিওতে। আপনারা সবাই এই তথ্যটা পেয়ে যাবেন। আজকে আপনি চালু করে রাখুন, আপনি একটু চেক করে দেখুন।
হুন
ভাবা যায় কি আমরা মনিটাইজেশন ছাড়াই এখন ইনকাম শুরু করতে পারবো, শুধু এই অ্যাডটা চালু করে দিয়ে, অফ আছে শুধু অন করে দিব। এই নতুন আপডেটটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনি একটা কাজ করবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন নতুনদের জন্য যারা এখনো এই বিষয়টা জানতে পারেনি।
ও হনি
হঠাৎ এটা কি আপডেট নিয়ে আসলো, মনে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে এখন টাকা ইনকাম করতে পারবো সবাই ফেসবুক থেকে। যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে তাদের জন্য আরো বিশেষ করে সুখবর, আমরা কিন্তু অনেকদিন ধরে ঝুলে আছি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাডটা, এটা আপনি কোথায় দেখতে পারবেন?
চি
আপনার কিন্তু সেটিংয়ে গেলে এটা দেখাবে না, আপনাকে দেখাবে কোথায় জানেন? আপনার বড় ভিডিও মানে লং ভিডিও, তিন মিনিটের ভিডিও প্লাস যারা আপলোড করেছেন তাদের ওখানে কিন্তু এই অপশনটা থাকবে।
বে
আপনারা ভিডিওর ওখানে যাবেন, যে যেখানে বড় ভিডিও আপলোড করেছেন সেই অবস্থায় আপনি ওখানে যাবেন। যাওয়ার পর যাওয়ার পর এখানে নিচে দেখবেন ওখানে সি অল লেখা আছে, সি অলে গিয়ে ট্যাপ করে দেখবেন আপনার এই অপশনটা আছে অ্যাড চালু করার জন্য বলতেছে।
সে
আপনি যখনই অ্যাডটা চালু করে দিচ্ছেন ঠিক তখনই কিছুক্ষণ পর আবার অফ হয়ে যাইতেছে। এটারও কারণ আমি বলে দেবো কেন এটা ওই রকম হচ্ছে। আপনাদের কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর কন্টিনিউ করবেন, ফোকাস করবেন সবসময় ভিডিওগুলো। আসলে আমি প্রতিনিয়ত নতুনদের পাশে আছি আর নতুনদেরকে নিয়ে ভিডিওগুলো তৈরি করতেছি। আপনারা যদি নতুন আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনার সামনের দিকে আগানোর খুব একটা পথ কঠিন হবে না, খুব সহজ হয়ে যাবে।
বে
আসলে বর্তমান ফেসবুকে যত আপডেট আছে সব কিন্তু চব্বিশ সালের মধ্যেই শেষ হয়ে যাবে। পঁচিশ সাল থেকে আপনারা শুধু ডলার ইনকাম করবেন ফেসবুক থেকে, হাজার হাজার ডলার, হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন আপনার ভিউয়ের উপর নির্ভর। আসলে ভিডিওতে ভিউ না আসলে আপনার কিন্তু এই সেট আপটাও পাবেন না, আর এই অ্যাডটা অন করতে পারবেন না।
করে
আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউয়ের প্রয়োজন, ভিউ না হলে আপনার অ্যাডটাও চালু হবে না, মনিটাইজেশনের সেট আপগুলোও চলে আসবে। এখন আপনি এক কাজ করতে পারেন, আপনার ভিডিওগুলো প্রতিনিয়ত শেয়ার করতে পারেন।
আসবে না
আপনি যখনই আপনার টাইমটা মেনটেন করে প্রতিদিন ভিডিওগুলো শেয়ার করবেন ঠিক তখনই অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখার চেষ্টা করবে। আর ভিডিওতে কিছু শিক্ষণীয় বিষয় রাখতে হবে। আপনার ভিডিও থেকে যদি কেউ কিছু শিখতেই না পারে, কিছু বুঝতেই না পারে, তাহলে কেন আপনার ভিডিওটা দেখবে বলুন তো?
হবে
তাই আপনাকে কি করতে হবে, শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরতে হবে, আর যে বিষয়টা বলতে চাচ্ছেন সেটা সুন্দর করে গুছিয়ে বলতে হবে।
হবে
এভাবে এই নিয়মগুলো মেনে কাজ করলে আপনার ভিডিওতে ভিউ চলে আসবে আর অটোমেটিক আপনার এই অ্যাডটা চালু হয়ে যাবে। এই অ্যাডটা চালু হয়ে গেলে কিন্তু আপনার প্রতিদিনের ভিডিও থেকে প্রতিদিনের ইনকামটা শুরু হয়ে যাবে, আর প্রতিদিনের যত ভিডিও ছাড়বেন অত ভিডিওতে আপনার ইনকাম শুরু হয়ে যাবে। এখন কিন্তু অনেক কিছু থেকে ইনকাম দিচ্ছে, সেটা হচ্ছে বড় video, reels video, photo, text, এগুলো থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারছেন।
সে
এই জন্য কিন্তু আপনার অনেক কঠিন হয়ে যাচ্ছে মনিটাইজেশন পাওয়ার। এখন যদি আপনি এই অ্যাডটা চালু করে দিয়ে কাজ করতে থাকেন ইনশাল্লাহ সফলতা আসবে। আর মনিটাইজেশনটা আপনার আসলে কিন্তু আপনার ইনকামটা আরো দ্বিগুণ হয়ে যাচ্ছে, আর এই অ্যাডটা চালু করে দিলে আপনার অটোমেটিক ইনকামগুলো অটোমেটিক চলে আসতেছে।
আসবে
আর যাদের এই অপশনটা চালু হচ্ছে না তারা টেনশন করবে না, কিছুদিনের মধ্যে আপনারটাও চালু হয়ে যাবে, কিন্তু আপডেটের মাধ্যমে কার যে ওখানে কি হচ্ছে। আর যারা এই অ্যাডটা চালু করলে ইনকাম করতে পারছেন না তারা কিন্তু কি জানেন, আপনার পেজে পার্টনার পলিসি ইস্যু অথবা অন্য কোনো ইস্যু আছে, এই জন্য আপনার অ্যাডটাও চালু হচ্ছে না, আপনার অ্যাড থেকে ইনকাম হচ্ছে না।
যে।
এই ধৈর্যগুলো মেনে কাজ করুন আর সফলতা অর্জন।